তো হাই গাইস, আজকে ভিডিও বলবো গুগল অ্যাডসেন্স কি, ঠিক আছে? তো সে নিয়ে আজকের ভিডিও, সেটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি পুরোটা ওয়াচ করুন, ঠিক আছে? আর আমার নতুন নতুন ভিডিওগুলি পেতে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গুগল অ্যাডসেন্স হলো ইউটিউবে একটি অ্যাড, ঠিক আছে? তো তার জন্য আমি কী করবো, একবার গুগল ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশানটিকে অন করে নেব। এখানে অন করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিউজ আসছে না, কারণ আমরা সাবস্ক্রাইব লাইক কমেন্ট কিছুই করছি না। কিন্তু আমি তাও আপনাদের জন্য ভিডিও করে যাচ্ছি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব লাইক করছেন, সাবস্ক্রাইব লাইক করে আমার টাকা লাগবে তো একটা করুন কেন ভাই, আর কমেন্ট করবেন। তারপর এখানে আর্ন আর্ন বলে একটা অপশান আছে, এখানে চলে যাব। এখানে দেখুন অনেকগুলোই বিকাম এ ইউটিউবে পার্টনার, এখানে অনেক কিছু অপশান। এখানে দেখাচ্ছে কি পাঁচশো সাবস্ক্রাইবার থ্রি ভিউজ। আর চ্যানেলটিকে মনিটাইজ করার জন্য কি বলছে, এক বছরের মধ্যে তিন হাজার ওয়াচ টাইম ওয়াচ টাইম আর শর্টস ভিউ এইটা চাই, ঠিক আছে? থ্রি মিলিয়ন শর্টস ভিউ এই কটা করতে পারলে আপনার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে যাবে। আর একটা অপশান আছে চার ঘন্টা watch time, ten million views, এক হাজার সাবস্ক্রাইব করলে আপনার চ্যানেলে গুগল অ্যাডসেন্স অন হয়ে যাবে। গুগল অ্যাডসেন্স অন হয়ে যাওয়ার পর আপনার কী করবে, কী হবে, আপনার আপনার চ্যানেলে অ্যাড দিতে লাগবে। দেখুন এইগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের টাকা ইনকাম হতে লাগবে, ঠিক আছে? তো এটাই হলো গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কী হয়, শুধু টাকাটাই ইনকাম হয়, ঠিক আছে? আর গুগলের নতুন নতুন যারা ক্রিয়েটার আসেন ইউটিউবে, গুগলের নতুন নতুন ক্রিয়েটার গুগল অ্যাডসেন্স সম্বন্ধে জানতে হবেই আপনাদেরকে। আর আমি সেটা ভালোভাবে এক্সাম্পলভাবে বলে দিলাম। তো তার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে শেয়ার করুন, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর এটাই কিন্তু অরিজিনাল টিপস।